Hi, this is Saif, welcome to Extra Time Bangla. একটি বিষয় আপনাদেরকে আমরা দেখাবো, যে বিষয়টি খুবই দুঃখজনক হলেও সত্যি, কেননা এতবার যতবার কোনো দল শিল্ড জেতে বা ট্রফি জেতে, ফুটবলারদের হাতে হাতে চুম্বনে চুম্বনে রাঙিয়ে সেটা মাঠ থেকে বেরোয় এবং সমর্থকদের সঙ্গে সেই শিল্ড দেখিয়ে বাসে, টিম বাসে বলুন বা হুডখোলা বাসে বলুন বা যেমন করে বলুন, সেভাবেই আসলে এই শিল্ডের জন্যই এত লড়াই, এত রক্ত ঘাম বিতরণ করে ফুটবলাররা সেটা অর্জন করেন। কিন্তু আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে আমাদের প্রতিনিধিরা যেটা দেখলেন এবং যে ভিডিও তুলে আনলেন সেটি একটু হলেও দুঃখের এবং হতাশার। একটি গাড়ির ডিকিতে বাক্সবন্দি হয়ে ISL শিল্ড বেরোলো যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। গন্তব্য কোথায় ঠিক এই মুহূর্তে আমাদের কাছে সে খবর নেই, কিন্তু এই যে শিল্ডটা বাক্সবন্দি হয়ে গাড়ির ডিকিতে করে গেল, সেই ভিডিওটি ধরা পড়েছে আপনাদের সঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই ছোট্ট হতাশার ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, হতাশারই, কেননা এই শিল্ড mohun bagan ফুটবলারদের ঠিক যতটা, ঠিক ততটা 12th man, অর্থাৎ সমর্থকদের আনন্দ উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু। এবং প্রথমবারের জন্য কলকাতায় সেই শিল্ড জিতল mohun bagan, কিন্তু সেই শিল্ড এইভাবে বাক্সবন্দি হয়ে যে স্টেডিয়াম ছাড়লো, যুবভারতী ক্রীড়াঙ্গন ছাড়লো, সেই হতাশা কিন্তু থেকেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।